আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমাদের টপিক হলো Calculation without calculator, অর্থাৎ তোমরা যারা Varsity Admission দিবা, ভার্সিটি প্লাস মেডিকেল, যারা ভার্সিটি প্লাস মেডিকেল এক্সাম দিবা তাদের জন্য আজকের এই ক্লাস। অর্থাৎ তোমাদের ক্যালকুলেটর ছাড়া তোমরা কিভাবে বড় বড় ক্যালকুলেশন করতে পারবো তা আজকে আমরা শিখাবো। তো এখানে আমাদের মূল তিনটা টপিক আছে। দেখো, প্রথম টপিক হলো ভগ্নাংশ সংক্রান্ত, এরপরে হলো সূচক লগ, এরপরে হলো রুট। এই তিনটা টপিক যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে আশা করি তোমরা এই অঙ্কগুলো করতে পারবা ক্যালকুলেশন ছাড়া, ক্যালকুলেটর ছাড়া। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমেই স্টেপ ওয়ান লিখি। স্টেপ ওয়ান, তো আমাদের প্রথম যে স্টেপগুলো জানতে হবে, প্রথম যেটা জানতে হবে সেটা হলো ওয়ান বাই টু অর্থাৎ হাফ, এটার মান কত? এটার মান হলো দেখো জিরো পয়েন্ট ফাইভ। তো আমাদের এখানে টার্গেট থাকবে যে এই দশমিক থেকে এই ভগ্নাংশ নিয়ে আসতে হবে, দশমিক থেকে ভগ্নাংশ নিয়ে আসতে হবে। তাহলে ক্যালকুলেশন করার প্রথম টার্গেট কি আমাদের? দশমিক থেকে ভগ্নাংশ নিয়ে আসতে হবে। তাহলে ওয়ান বাই ফোর কত? ওয়ান বাই ফোর কত? ওয়ান বাই ফোর হলো জিরো পয়েন্ট টু ফাইভ। তোমরা খাতা বের করে এগুলো নোট করে রাখো। তাহলে ওয়ান বাই টু গেল, ওয়ান বাই ফোর গেল, এরপরে ওয়ান বাই এইট। তাহলে ওয়ান বাই এইট কত? ওয়ান বাই এইট হলো zero point one two five. দেখো এই তিনটার সাথে কিন্তু একটা মিল আছে। দেখো যখন আমরা হাফ বসাইছি তখন আসছে জিরো পয়েন্ট ফাইভ, যখন ওয়ান বাই ফোর তখন এখানে ফাইভ ছিল, তার আগে একটা কি আমরা টু নিয়ে আসছি, অর্থাৎ এইখানে একটা দুই দ্বারা গুণ করছি, এখানে দুই নিয়ে আসছি। তো এখানে যখন ওয়ান বাই এইট নিয়ে আসছি তখন কি ওয়ান টু ফাইভ। তো এই তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে আমরা আরও দেখাবো এখানে। তো এগুলো কিন্তু তোমরা নোট করে রাখবা, কারণ এগুলো তো বারবার নতুন করে শেখা যাবে না। এরপরে আমরা দেখো এখানে লিখি one by three, one by three কত? Zero point three three. এগুলো মুখস্থ করতে হবে। ওয়ান বাই সিক্স কত? ওয়ান বাই সিক্স হলো zero point one six seven. এগুলো খাতায় নোট করে রাখবা। এরপরে হলো ওয়ান বাই নাইন, তাহলে ওয়ান বাই নাইন কত? Zero point one one one. তো এখানে কয়টা হয়েছে? তিনটা, তিনটা, ছয়টা হয়ে গেছে। এরপরে আমাদের আরও বাকি আছে কয়টা? আরও তিনটা বাকি আছে আর দুইটা বাকি আছে, দাঁড়া ওইগুলো আমরা দেখাবো এখন। তো এটাকে আমরা রাউন্ড করে দিই।
এরপরে দেখো আমাদের বাকি আছে one by five. One by five কত? Zero point two. এটা কিন্তু অনেক কাজে লাগবে, এইটা অনেক বেশি কাজে লাগে। তাহলে ওয়ান বাই ফাইভ কত? Zero point two. এরপরে কোনটা বাকি আছে? ওয়ান বাই সেভেন। তাহলে ওয়ান বাই সেভেন কত? Zero point one by seven হলো zero point one four three. এই চারটা তোমাদের প্রথম আগে মুখস্থ করতে হবে। এইটা মুখস্থ না করলে তোমরা কি এইটা কনভার্ট করতে পারবে না। দেখো এইগুলো থেকে ইম্পর্টেন্ট কোনটা, এইটা বেশি ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, ওয়ান বাই ফোর এটাও ইম্পর্টেন্ট, ওয়ান বাই এইট এটাও ইম্পর্টেন্ট, ওয়ান বাই থ্রি এটা ইম্পর্টেন্ট, ওয়ান বাই সিক্স এত একটা ইম্পর্টেন্ট না, ওয়ান বাই নাইন এত একটা ইম্পর্টেন্ট না, ওয়ান বাই ফাইভ ইম্পর্টেন্ট, এটা এত ইম্পর্টেন্ট না। তো এরকম। এখন প্রশ্ন কিভাবে আসে? প্রশ্ন কি এত সহজ আসে? এত সহজ আসে না। তো মনে করো এটা দেখে তো তোমাদের অনেক ইজি লাগতেছে, মনে করো আসলো কত? থ্রি বাই আঠারো আসছে। তোমরা ক্যালকুলেশন করে থ্রি বাই আঠারো আসছে। এখন তোমাদের তো মনে হলো যে এইটা তো আমরা পড়ি নাই, তো এটা কি করবা? আগে তোমরা এটাকে কাটাকাটি করে নিবা। দেখো তিন দ্বারা উপর নিচে ভাগ করলে কত আসে? উপরে আসে ওয়ান, নিচে আসে সিক্স। তাহলে ওয়ান বাই সিক্স কত? Zero point one six seven. তো আরেকটা উদাহরণ দিই আমি, মনে করো এইখানে হলো টু বাই আঠারো, এরকম আসলো, কাটাকাটি করার পরে ওয়ান বাই নাইন আসে, ওয়ান বাই নাইন কত? Zero point one one one. তো এইটা হলো আমাদের স্টেপ ওয়ান, এইটা তোমরা নোট করে রাখবা। তো এখন আমরা স্টেপ টু দেখব। তো এখন আমরা কিছু প্র্যাকটিসের মাধ্যমে স্টেপ টুটা বুঝবো। তো প্র্যাকটিসটা কীরকম? মনে করো আমরা আমাদের দিছে কোশ্চেনে জিরো পয়েন্ট ফোর ফাইভ, এইটা আমাদের আসছে, কিন্তু আমাদের এটাকে ভগ্নাংশে নিতে হবে। তাহলে এটাকে কিভাবে ভগ্নাংশে নিব? ভগ্নাংশ নেওয়ার নিয়ম কি? দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে, দশমিকের পরে কয়টা সংখ্যা? একটা, দুইটা। যদি দশমিকের পরে দুইটা সংখ্যা থাকে তাহলে নিচে, অর্থাৎ উপরে লিখবো ফোরটি ফাইভ যা আছে তাই, নিচে কি করব? এই দশমিকের পরে জয়টা সংখ্যা তথ্যগুলো কি শূন্য, তাহলে দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য। এখন আমাদের কি করতে হবে? এটা কাটাকাটি করতে হবে। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি আসবে? আচ্ছা, এটা কাটাকাটি করলে আবার এটাই আসবে। তো আমরা কি করব? এইভাবে বের করতে হবে। আরেকটা দেখাই, জিরো পয়েন্ট টু ফাইভ। এখন এটাকে ভগ্নাংশ কিভাবে নিব? পঁচিশ ডিভাইডেড বাই একশো।
আর যদি এরকম আসে zero point one two five, এটাকে ভগ্নাংশে কীভাবে নিব? একশো পঁচিশ ডিভাইডেড বাই দশমিকের পরে কয়টা? একটা, দুইটা, তিনটা, তাহলে একের পরে তিনটা শূন্য। এইভাবে আমাদের নিতে হবে। এখন আমরা এক্সাম্পল দেখি কিছু, মানে কোশ্চেন কীরকম আসে পরীক্ষায় সেগুলো আমরা এখন প্র্যাকটিস করব। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্সাম্পল ওয়ান। তো এক্সাম্পল ওয়ানে আমাদের প্রশ্ন আছে এরকম, zero point five into zero point two divided by zero point one, এইটা ক্যালকুলেশন করতে বলছে, বা তোমরা ক্যালকুলেটর বসানোর পরে এইটা আসছে। এখন এইটার মান কত আসবে এটা কিভাবে বের করবা? তো আমরা যেই কাজটা করব, একটা একটা বের করব। দেখো যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন তোমরা নিজেরাই পারবে। জিরো পয়েন্ট ফাইভ এটাকে কি লেখা যায়? ফাইভ বাই টেন, দশমিকের পরে একটা সংখ্যা, এই জন্য কি একের পরে একটা সংখ্যা, তাহলে এইটা কি পাঁচ বাই দশ, তাহলে এটা কাটাকাটি করলে আসে কত? One by two, one by two. আচ্ছা zero point two, zero point two আসে কত? টু বাই টেন, তাহলে এটা আসে কত? ওয়ান বাই ফাইভ, তাহলে এটা আসছে কত? One by five. এরপর হলো zero point one, zero point one কত? One by ten, one by ten. এই তিনটা তো আমাদের এখানে তিন, এই তিনটা কি এখানে বসিয়ে দিব। তাহলে জিরো পয়েন্ট ফাইভের জায়গায় বসাবো হলো হাফ, জিরো পয়েন্ট টু এর জায়গায় বসাবো হলো one by five, one by five, R zero point ওয়ানের জায়গায় বসাবো ওয়ান বাই টেন, তাহলে ওয়ান বাই টেন। তাহলে এখানে কি পাঁচ দুগুণে দশ, এখানে দশ, এটা এটা কাটাকাটি করলে ওয়ান আসে। তো এটাই ছিল তোমাদের প্র্যাকটিস, এইভাবেই তোমাদের প্র্যাকটিস করতে হবে। তো এই এখন আমি তোমাদের দেখাচ্ছি, এই জন্য তোমাদের মনে হচ্ছে যে এটা অনেক লেট, কিন্তু এত লেট হবে না। যখন তোমরা কি প্র্যাকটিস করে ফেলবা তখন তোমাদের কি এইটা আরো ইজি লাগবে। তো এখন আমাদের টাইপ হলো দুই নাম্বার টাইপ। তো দুই নাম্বার টাইপটা কি? আচ্ছা আমরা রুটেরটা আগে শেষ করি। তিন নাম্বার টাইপ যেটা রুট, এই রুটের প্রবলেমটাই বেশি আসে। তো নর্মালি যদি আমাদের এরকম আসে নাইন, এটা রুট কত? নাইনকে রুট করলে কত আসে? সরি সরি নাইনকে রুট করলে না, আগে আমরা সহজটা দেখি পরে কঠিনে যাই। ষোলো, এই ষোলোকে রুট করলে কত আসে? ফোর। এরপরে যদি আমরা দেখি চৌষট্টি, চৌষট্টিকে রুট করলে কত আসে? এইট। এরপরে একাশি, একাশিকে রুট করলে কত আসে? একাশিকে রুট করলে আসে হলো নাইন। আচ্ছা, তো এরকম আসে। যদি ফোরকে রুট করি তাহলে আসে টু, যদি নাইনকে রুট করি তাহলে আসে থ্রি। এটা যে কি জন্য কাটছিলাম মনে নেই। আচ্ছা যাই হোক, তো এখন আমরা এইগুলো তো আমরা জানি, এই নর্মাল হিসাবগুলো তো আমরা সবাই জানি, কিন্তু আমাদের তো এত সহজ আসবে না, আমাদের আসবে কি আরো কঠিন। তো এখন আমরা সেই কঠিনগুলোই দেখব। তো আরেকটা দেখাই, রুট ওভার একশো, রুট ওভার একশো কত? দশ, দশ। তো এখন আসছে তোমার আঠারো, আসছে আঠারো, তখন কি লিখবা? এখানে যদি আঠারো আসে তখন কি লিখবা? দেখো তখন আমরা কি লিখব? Root over two into nine, root over two into nine. তো এই রুট ওভার টুটাকে আমরা বের করে দিব, তাহলে root two into root nine এভাবে লেখা যায়। রুট নাইনের মান কত? থ্রি, তাহলে আসছে থ্রি রুট টু। এখন তোমাদের মনে প্রশ্ন যে রুট টু এর মান কত, এই জিনিসটা এখন আমরা দেখাবো। তা আসো আমরা এটা দেখি। তো আমরা আরেকটা পেজ নিই। এখন আমি তোমাদের যে জিনিসগুলো লিখে দিব এগুলো খুবই ইম্পর্টেন্ট, লেখে নোট করে রাখো। প্রথম যেটা সেটা হলো রুট ওয়ান, তাহলে রুট ওয়ানের মান কত? ওয়ান। দুই নম্বর রুট টু, রুট টু এর মান কত? ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, এটা অনেক ইম্পর্টেন্ট কিন্তু। এরপর রুট থ্রি, রুট থ্রির মান কত? One point seven three, one point seven three, root three এর মান ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, এটাও অনেক ইম্পর্টেন্ট। তাহলে চার নাম্বার হলো রুট ফোর, রুট ফোর মান কত? দুই। পাঁচ নাম্বার হলো রুট ফাইভ, রুট ফাইভের মান কত? Two point three three. ছয় নাম্বার হলো রুট সিক্স, রুট সিক্সের মান কত? Two point four five. এরপরে সাত নাম্বার হলো রুট সেভেন, তাহলে রুট সেভেন মান কত? Two point six five.
এরপরে আছে আমাদের আট নাম্বার রুট এইট, রুট এইটের মান কত? Two point eight six. এরপরে নয় নম্বর হলো রুট নাইন, এটার মান কত? এটার মান হলো থ্রি। দশ নম্বর হলো রুট টেন, রুট টেনের মান হলো থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। তো এইগুলো তোমাদের আগে মুখস্থ করতে হবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এখন একটু আগে তো আমরা একটা প্র্যাকটিস দেখছি, এখানে দেখো এখানে তো একটা প্র্যাকটিস দেখছি, তো আমরা এখানে আরো প্র্যাকটিস আরেকটা করি, এখানে একটা প্র্যাকটিস করি। তাহলে কি এটা হলো প্র্যাকটিস প্রবলেম, তাহলে এটা হলো কি প্র্যাকটিস। তো আমরা কত লিখতে পারি এখানে? আমরা লিখি রুট দুইশো। রুট দুইশোকে আমরা কিভাবে লিখব? আমরা জানি কি, আমরা জানি রুট একশোর মান জানি, কিন্তু রুট দুইশোর মান কি আমরা জানি না। তাহলে টু ইন্টু একশো লিখতে পারি, টু ইন্টু কত একশো লেখা যায়, তাহলে রুট টু ইন্টু রুট একশো, তাহলে এখানে কি রুট টু ইন্টু দশ এটা লেখা যায়। আচ্ছা, রুট টু এর মান কত? One point four one into দশ, তাহলে ওয়ান পয়েন্ট ফোর ওয়ানকে দশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আসে কত? চোদ্দ দশমিক ওয়ান। তো এটা খুবই সহজ ছিল, এগুলো প্র্যাকটিস করতে হবে। আরেকটা প্র্যাকটিস এখানে আমরা দেখাই, মনে করো পঞ্চাশ, তাহলে রুট পঞ্চাশ, রুট পঞ্চাশকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি কত লিখতে পারি আমরা, যে এরকম লিখতে পারি পঁচিশ ইন্টু দুই, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে কি রুট পঁচিশ ইন্টু রুট টু, রুট পঁচিশের মান কত? Five root two. খুব ইজি ছিল এগুলো, খুবই সহজ। আচ্ছা, এখন আমরা লিখতে পারি রুট বিশ, রুট বিশ কিভাবে ভাঙাবো আমরা? দেখো বিশকে কিভাবে ভাঙানো যায়, four into five, four into five চার পাঁচা বিশ, তাহলে এখানে কি root four into root five, তাহলে এখানে লেখা যায় টু রুট ফাইভ। আশা করি তোমরা এখন বুঝতে পারছো। তো এইগুলো বুঝতে পারলেই তোমরা আরো ভালো করতে পারবা। এরপরে অপশন তো আছেই, অপশন দেখেও কিন্তু অনেক কিছু পারা যায়। তো এরপরে একটা টপিক আমরা স্কিপ করছি, সেটা হলো কি সূচক আর লগ, এটা অনেক ইম্পর্টেন্ট। এটা হলো টাইপ টু, সূচক প্লাস লগ। তো এটাই আজকে লাস্ট টপিক। তো এরপরে তোমরা যদি আরো ভিডিও চাও তাহলে তোমাদের নেক্সটে আরো কি এরকম ভিডিও আসবে।
তো এখানে আমরা শুরু করি। তো আগে আমাদের এই লগের যে মানগুলো এইগুলো কিন্তু আগে জানতে হবে, এগুলো না জানলে তো হবে না। যেমন লগ ওয়ানের মান কত? লগ ওয়ানের মান হলো জিরো। লগ টু এর মান কত? লগ টু এর মান হলো জিরো পয়েন্ট থ্রি জিরো। এগুলো কিন্তু নোট করে রাখতে হবে। লগ থ্রি, লগ থ্রি এর মান কত? Zero point four seven. Log four, তাহলে লগ ফোর এর মান কত? Zero point six zero. Log five, log five এর মান কত? Zero point seven zero. এরপরে আছে log six, log seven, log eight, log nine, এই পর্যন্ত জানলেই আমাদের হবে। তাহলে লগ সিক্স এর মান কত? জিরো পয়েন্ট সেভেন এইট, এগুলো মুখস্থ করে রাখতে হবে। এরপরে হলো লগ সেভেন এর মান হলো জিরো পয়েন্ট এইট ফাইভ, তাহলে লগ এইট এর মান কত? জিরো পয়েন্ট নাইন জিরো, আর লগ নাইন এর মান কত? Zero point nine five. তো এই মানগুলো যদি তোমরা মুখস্থ রাখতে পারো তাহলে তোমাদের জন্য পিএইচ এর অঙ্ক করা একদম ইজি হবে। পিএইচ এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কি তোমাদের জন্য করা খুবই সহজ হবে। তো পিএইচ এর অঙ্কগুলো আমরা নেক্সট ক্লাসে করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। তারপরে।